দর্শক, এই মুহূর্তে ঢাকার মিরপুরের একটি ছাদ বাগানে আমরা আছি এবং চারপাশে দেখতে পাচ্ছেন ফুল, ফল, শাকসবজি এবং নানান প্রজাতির হরেক রকম গাছ আছে। শুধু গাছ নয়, এই ছাদে মাছ চাষ করাও হচ্ছে, অর্থাৎ মাছের পানি থেকে উৎপন্ন হচ্ছে শাকসবজি, ফলমূল। সেটা কিভাবে সম্ভব? এটা সম্ভব অ্যাকোয়াপনিক পদ্ধতিতে। দর্শক, এই ছাদ বাগানে কি কি আছে এবং মাছ কিভাবে চাষ করা হচ্ছে ছাদ বাগানে, সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আজকের দীপ্ত কৃষির পর্বে। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন, আর আমি সমৃদ্ধি আছি আপনাদের সাথে। আমি আসার আগে ভাবছিলাম এত গরমে ছাদে কি প্রশান্তি লাগবে নাকি লাগবে না।
না, আসলে রোদের তাপটা যতটা আসে বাতাসটা সেটাকে মেকআপ করে ফেলে।
হুম হুম। এত এত গাছ, আমরা কোথা থেকে শুরু করব আপু?
এদিক থেকে শুরু করি।
আচ্ছা চলেন।
এটা আছে কামরাঙ্গা।
হুম।
ওরে এক মাস আগে আমি প্রুনিং করে দিয়েছি, তো এখন নতুন আবার কুশি আসছে। আর সামান্য একটু বড় হলেই ফুল চলে আসবে, প্রচুর ফুল। এর ফুলটাও অনেক সুন্দর, অনেক সুন্দর এর ফুল দেখতে।
আচ্ছা, ফুল বেশি পছন্দ, তবে কামরাঙ্গা তো খুবই ভিটামিন সি সমৃদ্ধ একটা ফল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এক্ষেত্রে এখানে কি হয়েছিল কামরাঙ্গা এ পর্যন্ত?
প্রচুর, মিনিমাম 500 কামরাঙ্গা একসাথে ঝুলেছিল। আমি যেদিন তুলি সেদিন মোটামুটি একটা ট্রে ভরেই তুলতে পারি। এই ফলটা টিয়া পাখি খুব পছন্দ করে, প্রচুর টিয়া পাখি এখানে বসে থাকে।
হুম হুম।
সকালবেলা ঢুকলে দেখে সাঁই সাঁই করে উড়ে যাচ্ছে।
বাহ, চমৎকার। শুধু কামরাঙ্গা না, একটু চলেন সামনে চলে যাই।
হ্যাঁ,
আর শুধু কামরাঙ্গা না, দেখতে পাচ্ছি সবজিও লাগিয়েছেন একই টবে, তাহলে সমস্যা হয় না এটার ফলনে?
এটা না, এটা হয়েছে কি, এখানে আমি যে কিচেন ওয়েস্ট দিই, কিচেন ওয়েস্টে এই যে মিষ্টি কুমড়ার বিচি ছিল সেখান থেকে গাছগুলো উঠেছে।
হুম হুম। আচ্ছা, আমি একটু দেখি তো কোথায় লাগিয়েছেন আপনি, মানে এখানে এই টবে এটা?
হ্যাঁ, এটা কিচেন ওয়েস্ট দেওয়াতে অটো চারাগুলো গজিয়েছে, তা আমি আর তুলে ফেলিনি, ওকে আবার ব্যবস্থা করে দিলাম, একটা মাচা করে দিলাম।
আচ্ছা, মানে হুম হুম। বাহ, চমৎকার চমৎকার।
যেটুকু পায় তাতে চলে।
চলেন আমরা সামনে এগিয়ে যাই। এখানে দেখতে পাচ্ছি আরো অনেক গাছ।
এখানে একটা মজার জিনিস আছে, দেখতে পারো।
দেখান না মজার জিনিস, কোনটা?
যেমন এটা কিন্তু তরমুজ গাছ, এটাও কিন্তু ওইভাবে আমার কিচেন ওয়েস্ট থেকে হয়েছে।
আচ্ছা।
এই যে একটা তরমুজও হয়ে আছে, তরমুজ, এই যে তরমুজ আছে।
হুম হুম হুম। তরমুজ আছে, এটা তো আপনার একটা মানে সুপার বেনিফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলেন সামনে যাই। দেখতে পাচ্ছি এখানে আরো অনেক গাছ আছে। এটা কি?
হ্যাঁ, এটা বলে সজনে।
সজনে।
সজনে, হ্যাঁ, এটা খুব কাজে দেয়।
আচ্ছা।
কয়েকটা সজনে এবার খেলাম।
হুম হুম হুম
তো এর পাতাগুলো যে আমি প্রুনিং করে দিয়েছি না, পাতাগুলো শুকনা করে ওটা ডাস্ট করে আমি রেখেছি।
হুম হুম।
ওটা প্রতি সকালবেলা আমি গরম পানিতে এক চামচ দিয়ে খাই।
কেন?
এটা নাকি খুব পুষ্টিকর, আর হলো ওই যে ডায়াবেটিকটা কন্ট্রোল করে, প্রেশার কন্ট্রোল করে, আরও অনেক বেনিফিটস আছে।
ওইটা কি?
ওটা ওই যে কারি পাতা, একটা আমার বড় গাছ আছে আর এটা ছোট।
আচ্ছা, কারি পাতার যেটা হয় যে এইটা মনে হয় কোনো কাজে লাগে না, তাই না আপু?
না, এটা খুব একটা ইউজ হয় না, এটা হলো ইয়া হয় বীজের জন্য।
সামনে চলে আসেন। হুম হুম, ফলটা এটা থেকে কি আবার বীজ হবে? আমি একটা খুলি, মানে এটা এটা ও আচ্ছা, কাঁচা অবস্থায়, মানে পাকার পরে এটা থেকে, এই বীজটা থেকে আবার কারি হতে পারে।
হ্যাঁ, পাকা, হ্যাঁ, এটা পাকে নাই তো, কাঁচা। হুম হুম হুম, থেকে কারি পাতা হবে।
আমি দেখেছি আমার নানু আবার আম্মুরা যখন রান্না করতেন তখন হচ্ছে মা খালারা আর কি কারি পাতাটা দেয়, খুব সুন্দর একটা ঘ্রাণ এবং মশলা, মনে হয় মশলার স্বাদযুক্ত একটা।
হুম, রান্নার শেষে দিলে খুব খুব। হুম, মশলা একটু রিচ ফুডের ভিতরে দিলে আরো ভালো হয়।
আচ্ছা, এটা কি?
এটা চন্দ্রপ্রভা, একটা ফুল গাছ চন্দ্রপ্রভা।
কি সুন্দর ফুল।
এটার মানে সারা বছরই, কোনো সিজন নাই, সারা বছরই ফোটে।
হুম হুম,
এই জন্য রাস্তার ধারে এই গাছটা খুব বেশি দেখি, মানে সরকারিভাবে লাগায়।
আজকে আজকে আমার জামার সাথে মিলে গেছে। আমি একটু খুলি, ছিঁড়ি।
<laughs> আচ্ছা, চন্দ্রপ্রভা
আচ্ছা, বাহ, খুব সুন্দর। এর তো কোনো ঘ্রাণ নেই না?
না, এখানে সৌন্দর্য।
আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছি পুরো গাছের সমারোহ, মনে হচ্ছে আমি একটা বনে ঢুকে যাচ্ছি, একটু পরে আপনারাও টের পাবেন দর্শক।
হুম হুম, মোরালেস তাই।
আচ্ছা, এখানে কি কি আছে আমাকে একটু বলেন না। ওরে সবজি তো অনেক,
এখানে হ্যাঁ, ওই শিমটার একটা মজা আছে, ওই শিমটা বেগুনি কালারের শিম হয়।
পেয়ারাও তো ধরে আছে।
হুম হুম,
এটা কি 12 মাসি পেয়ারা?
হ্যাঁ, 12 মাসে হয়।
আচ্ছা দর্শক দেখুন আপনারা কতগুলো পেয়ারা।
এটাকে বলে দেশি জাত, বলে দেশি জাত। প্রচুর, খুব মিষ্টি পেয়ারাটা। আমার মেয়েরা বলে যে মা, তোমার গাছের পেয়ারা খাওয়ার পরে বাইরের পেয়ারা আর ভালো লাগে না।
বাবারে বাবা, 1 2 3। হ্যাঁ আচ্ছা, দেশি পেয়ারাটা অনেকগুলো কিন্তু পেয়ারা ধরে আছে এবং আপনারা এখান থেকে 12 মাসই কালেক্ট করতে পারেন।
হুম হুম, প্রচুর হয়। হুম হুম হুম।
বাহ, ওই দিকে কি, ওটা কি?
ওটা অ্যাভোকাডো, ওটা একটা বাইরের গাছ।
এটা কি Bangladesh এর অ্যাভোকাডোটা নাকি বাইরে?
না, বাইরেরটা, কিন্তু আমি এখনো ফল পাইনি।
আচ্ছা, এখানে আবারও পেয়ারা গাছ, আম গাছ। ওরে বাবা রে বাবা, কত বড় একটা আম ধরে আছে।
Banana mango, <laughs> banana mango.
এটা কি ব্যানানা ম্যাঙ্গো? এটা সহই কিনেছিলেন?
হ্যাঁ, ছোট ছিল, বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা তো তুলবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, না চেয়ে বসে নেই, টেনশন করবেন না।
হয়তো আর <laughs> না না না,
ছাদ বাগানের এক একটা ফল বা ফুল কিন্তু খুব শখের।
খুব খুব
সো যখন কেউ চায় বা কেউ ফুলটা ছিঁড়ে ফেলে তখন অন্যরকম করে ভালো লাগে।
না দিতে ভালো লাগে। এই যে এই ফুলটা ওখানে যা লাগছিল তার থেকে তোমাকে বেশি ভালো লাগছে, আমাকে সার্থক মনে হচ্ছে।
আচ্ছা, বাহ, চমৎকার কথা বলেছেন। আচ্ছা, ওখানে এটা কি পেয়ারা? এটা
ওইটা একটা পেয়ারা, ওটা মাধবী পেয়ারা বলে।
আচ্ছা, এখানে তো মনে হচ্ছে এটা কি হয়েছে আপু? এই গাছটা তো খুবই খারাপ অবস্থা।
এইটা বোধহয় একটু, হ্যাঁ, এটা হাসনা হেনা বোধহয় বেশি রোদে হয়তো পাতাগুলো পড়ে গেছে, আর একটু পোকাও ধরেছে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আমি পোকার ওষুধ দিয়েছি। নেক্সট এই যে দেখা যায় যে এই যে নতুন কুড়ি আসছে, এটা বোধহয় হেলদি, আর এগুলো চলে যাবে ওষুধ দেওয়ার পরে।
ওষুধ দেওয়ার পর তাই না? আচ্ছা, এগুলো কি ফল?
হ্যাঁ, এটা শিউলি গাছ। হ্যাঁ, শিউলি গাছ। এখন তো আর শিউলির সিজন না, তো ফল হয়েছে।
আচ্ছা, শিউলি ফল হয়েছে তাই না?
হুম হুম হুম, ফুল থেকে
আচ্ছা, এখানে পেয়ারার আধিক্যতা বেশি কেন?
পেয়ারা ফলন বেশি হয়।
আচ্ছা,
আর কেউ আসলে, আমি তো আজকে খুবই দুঃখিত, আজকে তোমাকে একটা দিতে পারছি না, কেউ আসলে একটা পেয়ারা ছিঁড়ে দিতে পারলে মজা লাগে। <laughs> এই ফলন বেশি হওয়ার কারণেই পেয়ারা বেশি থাকে।
হুম হুম, সবই তো দেশি পেয়ারা দেখতে পাচ্ছি, মরিচ গাছ আছে।
না, থাই পেয়ারাও আছে আমার ওই পাশে। হ্যাঁ, এগুলো সব মরিচ।
আচ্ছা, ওই মরিচ গাছগুলো চলেন সামনে এগিয়ে যাই। ওই মরিচ গাছগুলো দিয়ে কি মানে আপনার পরিবারে যে পরিমাণ মরিচ লাগে সেটা মিটে যায়?
হ্যাঁ, সাফিসিয়েন্ট, সাফিসিয়েন্ট।
আচ্ছা, ওরে বাবা, এটা কি? এটাও কি
না, এটা হলো আমার বাগানের সিকিউরিটি, ওকে নিয়োগ দেওয়া হয়েছে।
মানে ও কিভাবে সিকিউরিটি নিশ্চিত করবে?
সিকিউরিটি মানে ও থাকলে পাখিটাকে একটু কম আসে, ফুল টুল কম ছিঁড়ে, মনে করে কেউ একজন আছে বা বানর আছে বলে মনে করে।
ও আচ্ছা, এইটার কি কোনো বিশেষ গাছ এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ফুল গাছ, এটাকে পাউডার পাপ বলে অনেকে, ভেলভেট বলে, ভেলভেট ফুল।
হুম, পাউডার পাফ মানে কি মেয়েদের ওই যে মেকআপ করার কি?
হ্যাঁ পাউডারের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই একটা স্যাম্পল আছে, এই যে এরকম হয় ফুলটা, আমি দেখাতে পারছি না, প্রচুর হয়, প্রচুর হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ফুলটা আমরা মেয়েরা যখন মেকআপ করি, এখানে যখন ব্লাশন দেই তখন হচ্ছে এরকম হচ্ছে ব্লাশনের সাইজটা বা এরকম হচ্ছে শেপটা হয়, অ্যান্ড এই কারণেই হয়তো বা এটার নাম পাউডার পাফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লাশন দেয় ওরকম। হ্যাঁ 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 হ্যাঁ, সেজন্য বোধহয় পাউডার পাপ বলে। হ্যাঁ, আর একটু সফট তো, এই জন্য হয়তো ভেলভেট বলে অনেকে, একটু সফট সফট
আচ্ছা আচ্ছা, ছোটবেলায় ভূতের চুল বলতাম এগুলাকে। আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছি এটা কি লেবু না?
লেবু।
লেবু ঝুলে আছে, এগুলো এখান থেকে কি লেবু সংগ্রহ করে নিজে খান?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার বাইরে থেকে কিনতে হয় না, আমার 5টা লেবু গাছ আছে, কিনতে হয় না।
বাহ, লেবু কিনতে হয় না, মরিচও কিনতে হয় না, চমৎকার। ওই যে এটা কি মালটা?
না, ওইটা কমলা, দার্জিলিং কমলা।
কমলা এখানে হচ্ছে দার্জিলিং কমলা, মিরপুর।
হুম হুম হুম।
আমার ফুলটা, আচ্ছা আরেকটা নিবো। হ্যাঁ আচ্ছা, আরো ফুল পেলে আমি অবশ্যই নেবো।
আচ্ছা, আরও ফুল আছে।
তবে এটা মানে দার্জিলিং কমলা এখানে হচ্ছে মিরপুরে?
হয় কিন্তু, হ্যাঁ হচ্ছে, হয় কিন্তু টেস্টটা ওভাবে আসলে আমরা পাই না, একটু টকই হয়, টকই হয়।
আচ্ছা আচ্ছা,
তখন হয় কি, আমি আর ওইভাবে না খেতে পারলে জুস করে খাই।
এখানে দেখতে পাচ্ছি অনেক কি এগুলো পুরো ডালে ডালে থোকায় থোকায় কিন্তু ফুল ফুটেছে না?
বড়ই। ফলও তেমনই হয়।
আচ্ছা, এখানে তো ফল ধরে আছে, এগুলো কি?
নেক্সট। হ্যাঁ, এটা সফেতা, থাই সফেতা বলে।
আচ্ছা, হুম হুম হুম,
আমাদের দেশিটা হলো গোল গোল হয়, আর এটা থাই সফেতা একটু লম্বাটে কোয়ালিটি, সুন্দর দেখতে।
একটু লম্বাটে হয়। আচ্ছা, সফেদা গাছ কি আমি ওই পাশেও দেখলাম, মানে বিভিন্ন জায়গায় সফেদা গাছ রেখেছেন কেন, এটার কোনো কারণ আছে?
হ্যাঁ আছে। হ্যাঁ, চার কারণ হলো আমার খুব পছন্দের দেশি ফল, খুবই পছন্দের, আমি খুব পছন্দ করি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার মেয়ে বা আপনার কে কে আছেন সংসারে?
না, আমার 3 মেয়ে, আমার হাজবেন্ড।
হুম হুম হুম,
এই বাগানটা মেইনলি ওনার, উনি বাগানের মেইনলি দেখাশোনা করে, আমি শুধু উপভোগ করি, পাশে থাকি, হেল্প করি।
আচ্ছা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, প্রচুর জাম্বুরা, কয়টা?
জাম্বুরা, হ্যাঁ 5টা 6টা আছে,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
আরও বড় হয় এসে, বেশ বড় হয়।
আচ্ছা, এই সময় এটাকে আগাম চলে আসলো নাকি?
না, ঠিক টাইমেই আসছে, হয়তো আর 1-1.5 মাস পরে হয়তো খাওয়ার উপযোগী হবে।
হুম হুম হুম, খাওয়ার উপযোগী হবে। অনেক সবজিও কিন্তু দেখতে পাচ্ছি এখানে, চমৎকার সবজি।
হ্যাঁ,
কি কি আছে এখানে একটু এক নজর যদি বলতেন।
এই যে আলু আছে, আলুর পাতাটা গিয়ে আমি মাছের পাশে দিয়ে বা শুটকি দিয়ে রান্না করলে খুব মজা হয়।
হুম হুম,
পুঁই শাক আছে, ধুন্দল, চিচিঙ্গা, খুবই সুন্দর লাগে। এ পাশে যেমন অনেক ফুল আছে, এখানে যেমন এই ফুলটা, কিছুদিন আগেও ছিল, এটা গন্ধরাজ, নামেই গন্ধরাজ, প্রচুর গন্ধ এবং খুবই সুন্দর ফুলটা, প্রচুর।
আচ্ছা, এখানে হুম হুম হুম, আচ্ছা, এবং রাতে এই ফুলটা ফোটে বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাতে যখন কোনো একটা জায়গায় এই ফুলটা ফোটে তখন অসাধারণ একটা মিষ্টি গন্ধ কিন্তু চারপাশের পরিবেশটা একদম ছাপিয়ে ফেলে।
হুম হুম। এই যে এই যে এই যে কড়িটা, এই কড়িটা, হ্যাঁ হ্যাঁ ফুটবে, 3-4 দিনের মধ্যে কড়িটা ফুটবে।
ওরে ফুটে গেছে তো।
এই যে এখানে আরও প্রচুর কড়ি আছে, যেগুলো ফুটে যাবে কয়েকদিনের মধ্যে।
হুম হুম হুম, বাহ চমৎকার। আচ্ছা,
আর এটা বলে করবি, এটাও ফুলটা খুবই সুন্দর, একটু বড় রাস্তার পাশে, হ্যাঁ রক্ত করবি, এটা ঠিক লাল টকটকা করবিটা, করবি।
এটা কি ওই যে রক্ত করবি বলে? আচ্ছা, বাহ,
এটা খুবই পছন্দের একটা ফুল আমার, দোলন চাপা, প্রচুর ঘ্রাণ।
প্রচুর ঘ্রাণ তো অবশ্যই।
একটা ফুল যদি আমি ঘরে রাখি 3-4 দিন সে প্রচুর ঘ্রাণ দেয়।
এবং এই দোলন চাপা নিয়ে যে কত গান কবিতা রচনা হয়েছে, এটার রূপে গুণে মুগ্ধ হয়ে আমরা কি গান শুনবো নাকি আপুর থেকে?
হুম হুম। আচ্ছা, গানের কথা যেহেতু বলেছো, একটা কথা বলি। <laughs> এই যে এটা অলকানন্দা বলে, অলকানন্দা, এটা রবীন্দ্রনাথের অনেক গানের ভেতরেই আছে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
একটা ফুলটা ফোটে নেই, নিচে আমার একটা আছে, এই যে হলুদ ফুলগুলো হয়।
হুম,
রবীন্দ্রনাথ প্রায় প্রায় গানের ভেতরে এটা নিয়ে আসে, কেন নিয়ে আসে জানি না, হয়তো ওনার ভালো লাগা। এটা হলো মাধবীলতা, মাধবীলতা, হ্যাঁ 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 হ্যাঁ।
মাধবীলতা, মাধবীলতা নিয়েও মানে ফুলের সৌন্দর্যে কিন্তু কম বেশি সবাই পাগল হয়ে, সবাই মুগ্ধ হয়ে গান কবিতা এগুলো রচনা করে।
এটা গোলাপ, সেটাই। এটা বড় বড় গোলাপ হয়, লাল গোলাপ, অনেক বড়। মানে আমার মেয়েরা বলে কি, মা এটা তো ডালিয়ার মতো দেখতে তোমার গোলাপটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কাটা মুকুট, কাটা মুকুট
ওরে বাবা, এটার কাটা থাকলেও এর ফুলে কিন্তু বেশ ফুলগুলো বেশ সুন্দর এবং অনেক মধু থাকে, তাই না?
খুবই সুন্দর হয়, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ।
একেবারে হাতে লেগে যায়।
আর সব সময় ফুটে থাকে, এটা সুন্দর। এটা বেলি, এটা সবাই চিনে, সবাই জানে।
চমৎকার চমৎকার। আমি এটা আর মানে এটা দেখলেই আমার এই কাজটা করতে ইচ্ছে করে।
হুম।
কি যে চমৎকার একটা সেন্ট।
আর এটা জবা, এটা খুব কিউট একটা জবা, এটা পরো তুমি,
আচ্ছা বাহ, তাহলে আপনি মনে রেখেছেন যে আমি আরেকটা ফুল চেয়েছিলাম।
এটা পরো, এটা ওকে। হ্যাঁ, আরেকটা ফুল তোমার লাগবে।
আচ্ছা, এটা আমি তাহলে পড়ি, দেখেন তো ঠিক লাগছে?
হ্যাঁ, সুইট।
ঠিক আছে, আরো তো অনেক ফুল আছে, আপনি এক এক একটু একটু নামটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো বাগান বিলাস বলে, বোগানবলিয়া বাগান বিলাস, সবাই বলে গেট ফুল, কাগজ ফুল, অনেক কিছু বলে।
বাগান বিলাস আমরা সবাই জানি এটা সম্পর্কে। হুম হুম, যে কোনো গেটে যখন আপনি বাগান বিলাস লাগাবেন তখন ওটা পেঁচিয়ে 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 পুরো গেটটাকে কিন্তু একদম তৈরি করে ফেলবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ, ওই সুবাদে বোধহয় ওকে গেট ফুল বলে, আসলে বাগান বিলাস।
ওই পাশেও অনেক গাছ আছে, আমি একে একে সবগুলো তো আর দেখানো সম্ভব না, এত গাছ, একে একে সবগুলোই দেখবো।
হুম।
তো সেক্ষেত্রে এখানে কি অর্নামেন্টাল প্ল্যান্ট বেশি রেখেছেন নাকি?
হ্যাঁ, এগুলো সবই অর্নামেন্টাল প্ল্যান্ট, ইনডোর।
আরে বাহ, এটা কি
ও, এটাকে বোধহয় এটা শেপের জন্য বলে লিপস্টিক ফুল, শেপের জন্য।
লিপস্টিক? মানে এটা দেখে লিপস্টিক দেওয়া যাবে?
কিন্তু তোমার লিপস্টিকের কালার সাথে ম্যাচিং।
না, ম্যাচিং হয়েছে?
না না, ম্যাচিং না, ম্যাচিং না, এটা ডার্ক লাল।
হয়নি। আচ্ছা, তাহলে আজকে দিতে পারবো। আচ্ছা, এটা দেখে আসলে কোনো রং বের হয়?
না, রং বের হয় না, এটা শেপটাই এমন, বয়স হয়ে গেলে যে এরকম হয়ে যায়, পরে এটা নিচে কেটে দিলে আবার কুশি বের হয় নতুন নতুন।
এমনিতেই লিপস্টিক বলে না? কি চমৎকার, ওই যে মেয়েরা যে লিপস্টিক খুলে খুলে ব্যবহার করে না, ওরকম দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা যে
এখানেও দেখতে পাচ্ছি অনেক অর্নামেন্টাল প্ল্যান্ট এবং ওই পাশটায় আরো অনেক গাছ।
হুম,
চলেন আপু, ওই পাশটায় যাই আমরা।
হ্যাঁ হ্যাঁ।
এটা পাউডার পাফ যেটাকে বলে, হ্যাঁ, ওইটা, হ্যাঁ, ওইটা গোলাপিটা, আর এটা হলো লাল, ভেলভেট বলে, ম্যাক্সিমাম বলে ভেলভেট।
ও আচ্ছা, ওই যে ওখানে দেখলাম যেটা, এর ওই যে কিছু পাপড়ির মতো ছিল, ওগুলো কোথায়?
হুম হুম আছে, এটা সকালে ফুটে বিকেলে চলে যায়।
ও আচ্ছা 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 আচ্ছা, এটা কি?
আর এটা হলো কামিনী, খুব সুন্দর গাছটার শেপটা দেখেছো, যখন সাদা ফুলে ভরে যায় খুবই সুন্দর একটা লুক দেয়।
কামিনী। কত ফুল, মানে ফুলের আধিক্যতা বেশি।
কামিনী, হ্যাঁ এটা কামিনী, হ্যাঁ ফুলটাই মজা লাগে।
আচ্ছা, এটা কি?
এটা হলো জাম্বুরা, ওই যে থাই জাম্বুরা, এটাও অনেক বড় হবে, এটা এখনো হয়নি, ছোট গাছ।
হুম হুম হুম। এটা কোথা থেকে কালেকশন করেছেন আপনি?
আমরা বেশিরভাগ গাছই মেলা থেকে নিই, আর ভালো ভালো নার্সারি যারা একটু ওই যে মানে পরিচিতি পায় বা সবাই বলে যে ভালো, সেখান থেকে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
আমরা অনেক দূরে দূরে থেকেই কালেক্ট করি।
আচ্ছা আচ্ছা আপু, আমাকে একটা কথা বলেন তো, যে অনেকেই বলে যে ছাদ বাগানে কেউ বলে যে ড্রাম শিট ব্যবহার করা ঠিক, কেউ বলে যে টব ব্যবহার করা ঠিক।
হুম হুম হুম
এখন আপনি কি মনে করেন, এই যে এখানে যে দুপাশেই দেখতে পাচ্ছি আপনি কোথাও প্লাস্টিক ব্যবহার করেছেন, কোথাও মাটির টব ব্যবহার করেছেন, আবার এখানে দেখতে পাচ্ছি টিনের ড্রাম শিট ব্যবহার করেছেন,
হুম। তবে মাটির টবটাই বেস্ট। মাটির টবটা হয় কি, ওই যে আর্দ্রতাটা ধরে রাখে, রোদের বেশি হিটটা নেয় না, আর তারপরে নিউট্রিশন আমরা যেটা দিচ্ছি ওটাও সুন্দর থাকে।
কেন? হুম হুম হুম।
মাটির টবটাই ভালো। মাটি এত বড় পাওয়া যায় না বিধায় আমরা এটা নিয়েছি।
তবে টবের ক্ষেত্রে অবশ্যই তো নিচের একটা ফাঁকা অংশ থাকতে হবে, তাই না?
হ্যাঁ, এটা গাছ লাগানোর কিছু প্রক্রিয়া আছে, যেমন টবটা নিয়ে নিচে একটু ড্রেনেজের জন্য ছিদ্র করে দিতে হবে, ওর উপরে চারা দিতে হবে, তারপরে ইটের কুয়া দিতে হবে, বালু দিতে হবে, যাতে ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়।
হুম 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 হুম। ব্যবস্থা রাখতে হবে। হুম
গাছের মূল হলো ড্রেনেজ। পানি যেমন ওর জন্য জীবন, তেমনি পানি ওর জন্য মরণ। কারণ পানিটা যদি বসে যায় তাহলে ওই শিকড়টা পচে যাবে, গাছ আর উঠবে না। আর যখন আমরা পরবর্তীতে সার প্রয়োগ করি তখন একটু মাটি তুলে নিয়ে ওর উপরে সার দিয়ে আবার নতুন মাটি দিয়ে দিতে হয়, তাহলে গাছটা।
হুম হুম। আচ্ছা, আবারও সেই মশলার স্বাদযুক্ত পাতা, তাই না? কারি পাতা।
হ্যাঁ হ্যাঁ, থাই পাতা, কারি পাতা, এটা কারি পাতা, থাই পাতা আছে এখানে, এই যে থাই স্যুপের জন্য থাই পাতা।
কারি পাতা। আচ্ছা, এখানে কি কি আছে? এখানেও থাই পাতাও আছে। দর্শক, এই যে পাতাটা দেখতে পাচ্ছেন, আপনারা যদি চাইনিজ স্যুপ রান্না করতে চান এবং সেখানে যদি অনেক মজাদার একটা ফ্লেভার আনতে চান, তাহলে কিন্তু থাই পাতার কোনো জুড়িই নেই।
হুম
এই যে আপু যে থাই পাতাটা আমাকে দেখিয়েছে, আপনি চাইলে কিন্তু আমাকে একটা একটুখানি দিতে পারেন, যেটা আমি একটু স্বাদ নিয়ে, স্বাদ মানে গন্ধটা নিয়ে বুঝতে পারি।
হুম হুম। একটা দুটো পাতাই তোমার স্যুপের জন্য এনাফ।
আচ্ছা, একটা থাই স্যুপ ধরেন রান্না করলে এরকম একটা পাতাই কি যথেষ্ট?
দুটা তিনটা পাতা একটু কেটে দিলেই, নামানোর আগে আগে দিলেই, হ্যাঁ মনে হয় যেন এখনই একটা থাই থাই ভাব মনে হচ্ছে না,
হুম হুম হুম। খুব চমৎকার একটা লেমন গ্রাস টাইপের একটা থাই থাই ভাব। হ্যাঁ, মনে হচ্ছে একটু থাই স্যুপ খাওয়া দরকার।
একটু লোভ।
আচ্ছা, এটা কি?
হ্যাঁ, এটা আমি ঠিক ওইভাবে নাম জানি না, এটা গ্রামের বাড়িতে শুনেছি আমার মায়ের কাছে, যে গ্রামের বাড়িতে রান্নাঘরের পেছনে থাকতো, এটাকে বলে পোলাও পাতা গাছ।
হ্যাঁ। হুম হুম।
ওরা যখন ওই পায়েস বা ওরা তো বলে যে ক্ষীর রান্না করতো, পায়েস রান্না করতো বা খিচুড়ি, পোলাও, এর ভেতরে এটা দিলে প্রচুর ঘ্রাণ আসে।
আচ্ছা। হুম হুম হুম। এটারও কি ঘ্রাণ আছে?
হ্যাঁ, প্রচুর ঘ্রাণ আসে, মানে পোলাওর চালের যে ঘ্রাণটা, ওই ঘ্রাণটা এটা থেকে আসে।
আচ্ছা। হুম হুম হুম।
তুমি প্লেন চাউলে
আচ্ছা, তার মানে ভাতের মধ্যে আমরা এই পাতাটা অ্যাড করে পোলাও রান্না করে ফেলতে পারবো।
দিলে পোলাও রান্না।
কি চমৎকার!
তো টমেটো এটা আমার বিচি থেকেই হয়েছে।
টমেটো লাগিয়েছেন। চলেন একটু আগাই আমরা। আচ্ছা।
আর এটা একটা খুব ভালো একটা গাছ, এটাকে বলে চুই ঝাল।
হুম হুম হুম। ছোট ছোট বেগুন গাছে কি পরিমাণ বেগুন ধরেছে আপা?
এটা একটা বেগুন কর্নার মোটামুটি বলতে পারো, সব জাতেরই বেগুন আছে।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে এটা বলে তাল বেগুন বা গোল বেগুন, লম্বা।
ও, ওই যে যেটা দিয়ে হচ্ছে ভর্তা বানানো হয় না, গোল বেগুনগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল বেগুন। এটা মোটামুটি একটা বেগুনের কর্নার হিসেবে আমি ব্যবহার করি।
বেগুনের কর্নার, বেশ ভালো। তো এই পাশে দেখতে পাচ্ছি পেয়ারা। এখানে দেখলাম যে সফেদা আর পেয়ারার আধিক্যতা বেশি রেখেছেন, বেগুনও কিন্তু বেশি দেখেছি।
হ্যাঁ, পেয়ারা বেশি
মোটামুটি সব ধরনের ফল মূল সবকিছুই আছে।
সবই আছে এখানে।
এখানে কি আছে আমাকে যদি একটু বলতেন।
আছে, এই পাশে আসো, এখানে আনার আছে।
হুম হুম হুম। আচ্ছা।
আনারগুলো কিন্তু বেশ ভালো হয়, যখন পাকে তখন লাল টুকটুকে একটা কালার হয়, দেখতে খুব সুন্দর লাগে।
হুম হুম।
যে এখানেও বেশ বড় বড় হয়।
আহা, একটা গাছে কি পরিমাণ আনার! 1 2 3 4 5 6 7 8, আচ্ছা 9 10।
প্রচুর, অনেক, আর বড় হবে।
এগুলো কি বড় হবে নাকি এই সাইজে থাকবে?
বড় হবে। এটা আসলে মেইনলি আমাদের ফল কর্নার, এখানে ফুল আমরা কমই রেখেছি, বেশিরভাগই ফল।
আচ্ছা, এখানে। আচ্ছা।
আর দেশি ফল রাখার চেষ্টা করেছি। যেমন এখানে একটা খুব সুন্দর ফল আছে, আসো, এই যে এটা হলো জামরুল।
হুম হুম হুম।
জামরুল অনেকগুলো খেয়েছি, একটা বোধহয় তোমার সব ভাগ্যে ছিল দেখার জন্য, কারণ খাওয়ার উপযোগী হয় নাই, খাওয়ার উপযোগী হয় নাই,
আচ্ছা। ও, আমি কিন্তু ইতিমধ্যে টান দেওয়া শুরু করেছিলাম যে আমি খাবো।
খাওয়ার উপযোগী হয় নাই, দেখার জন্য, দেখার জন্য এটা অনেকগুলো ছিল।
আমি কিন্তু খুব খুশি হয়ে গেছিলাম। আচ্ছা, শুধু দেখার জন্য।
হ্যাঁ, এই একটা কিভাবে যেন রয়ে গেছে।
হুম। এটাকে পেকে গেলে নিচে আবার লাল টসটসে হয়ে যায়, সবুজই থাকে।
না না না, একটু সবুজ, সবুজ, একদম ডিপ সবুজ।
আচ্ছা, প্রচুর পরিমাণে পানির আধিক্যতা কিন্তু এই জামরুল ফলে, তাই না? এবং আমিও পছন্দ করি, আমি জানি মোটামুটি সবাই কম বেশ পছন্দ করে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, খুবই টেস্টি। আর এটা খুবই টেস্টি।
ওরে বাবা, এ দেখেন কি অবস্থা।
এইটা একটা কি গাছ অনেকেই চিনবে না, অনেকেই জিজ্ঞেস করলে হয়তো চিনবে না, তোমার দর্শকরাও হয়তো চিনবে না, এটা জলপাই গাছ।
হ্যাঁ। আচ্ছা, আমি কিন্তু চিনেছি।
অনেকেই চিনবে না, আমি অনেককে জিজ্ঞেস করি। প্রচুর ফুল আসছে, আমি জানি না আল্লাহ কয়টা এখানে দিবে, কিন্তু প্রচুর ফুল আসছে।
হুম।
এই প্রথম অনেকে যাদের হয়েছে তারা বলে যে হয়।
ছাদে কি হবে কি মনে হয়? বাহ, চমৎকার। এখানে এখানে কি কি আছে?
এখানে এই সাইডটা, এখানে একটা অ্যাকোয়াপনিক আছে, এটা এক ভাইয়া করেন আমাদের এই ভবনেরই, মাহমুদ সাহেব, ওনার সাথে কথা বলেন, উনি অনেক ভালো বলতে পারবে।
হুম। আচ্ছা, কিন্তু আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি ভালো আছি, ভালো আছেন?
ভালো আছেন তো? আচ্ছা, আমিও খুবই ভালো আছি। এবং ছাদে মৎস্য চাষ, আমি আপনাকে দেখে খুবই অবাক হচ্ছি, এটা কিভাবে সম্ভব?
না আসলে ইউটিউব দেখে তো আমার এটা আসলে ছোট করে করা, একটা পরীক্ষামূলক একটা যায়।
আমি একটু যেয়ে দেখতে চাই, আসলে এইভাবে এত বিস্তারিত বুঝতে পারছি না।
ও জি অবশ্যই। আচ্ছা আচ্ছা।
মাটি ছাড়া গাছ হচ্ছে, চমৎকার।
জি
আপনি যদি একটু ঘুরে এখানে দাঁড়াতেন, আমাকে একটু বুঝিয়ে বলেন এখানে।
জি জি। এই যে এগুলো হচ্ছে গিয়ে ইটের খোয়া, এই যে ইটের খোয়া, এখানে একটুকু মাটি নেই, যে পুরো যে ইটের যে খোয়া, জি ইটের খোয়াতে এই যে পানিটা পড়তেছে, এখানে মোটর দিয়ে এই যে সবুজ যে পাইপটা, পাইপের ভিতর থেকে পানিটা আসে, পানিটা এখান থেকে পড়ে, বজ্রসহ পানিটা এটা এখানে আপনার অ্যামোনিয়াটা থাকে, অ্যামোনিয়া থেকে ভেঙে তারপর নাইট্রোজেনটা নিয়ে গাছে খাবার নেয় এবং পানিটা পরিশোধন হয়ে এই যে নিচে একটা মোটা পাইপ আছে, হ্যাঁ এই পানি দিয়ে ভালো পানিটা আবার ট্যাঙ্কিতে চলে যায়, যার জন্য রিসাইকেল হতে থাকে, আমার পানি অপচয় হয় না এখানে।
আচ্ছা, ভেজা খোয়া। হুম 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 আচ্ছা, হুম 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 আমি কিন্তু এর ইফেক্টটা এই সবজিগুলোতে দেখতে পাচ্ছি যে কি সুন্দর ফুল ধরে আছে এবং সতেজ পাতা।
জি
কি কি সবজি লাগিয়েছেন তাহলে?
জি। এখানে তো কলমি শাক, ভেন্ডি, বরবটি, তারপর ধুন্দল, পুঁই শাক।
হুম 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 পুঁই শাকগুলো কিন্তু একটু দাগ পড়ে গেছে, খেয়াল করতে হবে।
হ্যাঁ এখানে এখন তো শীতের সিজনে যদি দেখানো যেত তাহলে প্রচুর পরিমাণে টমেটো, তারপর লতানো যে গাছগুলো বা এগুলো আমরা পাই।
হ্যাঁ, হুম হুম। তো এখানে যে পানিটা পড়ছে, এই পানিটা আসলে এনেছিলেন কোথা থেকে? মানে সার্কেল তো হচ্ছে, এই পানিটা।
জি পানিটা ওখানে লাইন আছে, এমনি পানি দিছি, একবার পানি দিলে সেটা 3-4 মাস থাকে।
আচ্ছা, মানে লাইনের পানি। কি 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 মাছ আছে এখানে?
এখানে এখন আপাতত তেলাপিয়া, হাইব্রিডের যে তেলাপিয়া ওটাই যে পোনা নিয়ে আসছি আমি এখানে অলরেডি 2 বছর করতেছি।
হুম, ওগুলো কি পোনা নিয়ে আসছিলেন? আচ্ছা, হুম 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 হুম।
তো পোনা নিয়ে আসার পরে মাছটা তখন প্রথমবার আমার অনেক মাছের পোনা মারা যায়, যেহেতু অ্যাডজাস্ট হইতেছিল না। পরবর্তীতে আপনি ওই মাছই ডিম দিছে। এখন যে মাছটা এটা যে ডিম দিছে, বাচ্চা ফুটছে, এই বাচ্চাই এখন আবার বড় করতেছে আমি।
মাছ আবার ডিমও দিয়েছে। পোনা টোনা সহ এখন কতগুলো মাছ আছে?
এখন এটার ক্যাপাসিটি সম্ভবত 600, কিন্তু এত রাখি না, 400-500 মনে হয়।
বেশ ভালো, আমার খুব ভালো লাগলো। আপনি তো তুলে তুলে নিয়ে খান।
জি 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 খাওয়া হয়।
হুম, বাইরে তো আর কাউকে দিচ্ছেন না, নিজেরাই খাচ্ছেন।
জি না, আমাদের কোয়ার্টারের যারা তারা সবাই মিলে।
চমৎকার চমৎকার। আমি আশা করছি যে পরের বার এসে দেখবো আরো বড় করে আপনি একটা অ্যাকোয়াপনিক বাগান এবং হচ্ছে মাছ দুটোই করছেন।
জি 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 মাছ।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ মাহমুদ ভাই, ভালো থাকেন।
জি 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 অসংখ্য ধন্যবাদ আপনাকেও। আচ্ছা, দীপ্ত টিভিকেও অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা আয়োজন করার জন্য। ধন্যবাদ আপনাকে।
দর্শক, এই ছিল দীপ্ত কৃষির আজকের এই আয়োজন। আশা করছি আপনাদের পুরো আয়োজন ভালো লেগেছে। একটা বিষয় কি লক্ষ্য করেছেন, একটা ছাদ বাগান থেকে কিন্তু দারুণ কিছু সৃষ্টি করা সম্ভব। যেমনি আমরা দেখলাম ছাদ বাগান যেমন মনের খোরাক মেটায়, তেমনি শব্দ দূষণ, বায়ু দূষণ, প্রকৃতির ভারসাম্য রক্ষা এবং এই গরম তাপমাত্রায় একটু ছাদে শীতল বাতাস সৃষ্টি করার জন্য কিন্তু ছাদ বাগান অনেকটাই ভূমিকা রাখে। এবং এই অ্যাকোয়াফোনিক যে একটা বিষয়, এটার কথা আসলে নাই বললাম, এটাও কিন্তু ছাদ বাগানের একটা বাড়তি সংযোজন। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।